ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা মসজিদ আবাদ করবে, মসজিদের খেদমত করবে, আল্লাহ বলেন মান আমানা বিল্লাহ, এক নাম্বার আল্লাহর উপরে তাদের ঈমান থাকতে হবে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান থাকবে। তিন নাম্বার ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করবে। চার নাম্বার ওয়া আতাজ যাকাত, যাকাত দিতে হবে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করবে। আল্লাহ বলেন এই গুণগুলো যদি কাহার মাঝে থাকে, ফাউলাইকা আসাল্লাহু আই ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আশা করা যায় ইখলাসের সাথে যদি খেদমত করে আল্লাহ তাকে হিদায়াত দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবেন। আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। তোমরা দুইজন বাইতুল্লাহ নির্মাণ করেছো, এখন তোমরা এটাকে পবিত্র রাখো। যারা তাওয়াফ করবে তাওয়াফকারীদের জন্য, যারা ইতিকাফ করবে ইতিকাফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য, এক কথায় যারা নামাজি নামাজ পড়বে পাঁচ বেলা নামাজে মসজিদে আসবে, তাদের সেবার জন্য তোমরা মসজিদকে পবিত্র করো। বুখারী শরীফ এবং মুসলিম শরীফে হাদিস এসেছে, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়া দিবেন। আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষদেরকে জায়গা দেওয়া হবে। এক, তাদের মধ্য থেকে একদল হবে রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন কিছু মানুষ যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে, যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লেখেন, এক নামাজ শেষ করে তারা অপেক্ষায় বসে থাকে আরেক নামাজ পড়ার জন্য, অথবা বিশেষ কাজেও যদি তারা বাহিরে যায় অপেক্ষায় থাকে মুয়াজ্জিন কখন আজান দিবে, কখন আগে আগে মসজিদে তারা নামাজ আদায় করার জন্য। এক নামাজ শেষ করে বাড়িতে যায়, আরেক নামাজ পড়ার জন্য অন্তরে আগ্রহ, কখন সময় হবে, কখন মসজিদে আসবে। রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, মসজিদে এসে যায়, মসজিদে এসে নফল নামাজ আদায় করে, মসজিদে এসে জিকির আজকার তেলাওয়াত আদায় করে, কোরআনে কারীমের তেলাওয়াত করে, মসজিদকে বাজার বানায় না, মসজিদে অনর্থক কথা বলে না, আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, নফল বন্দিগিতে লিপ্ত থাকে, অথবা চুপচাপ মসজিদে তারা বসে থাকে। এক নাম্বার ঈমান থাকতে হবে। মান আমানা বিল্লাহ ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। মসজিদ আবাদ করবে কারা? যাদের মাঝে এক নাম্বার গুণ থাকবে মান আমানা বিল্লাহ, তাদের মাঝে ঈমান থাকবে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস থাকবে। আমার দুনিয়ার কর্মের একটা হিসাবের দিন আছে, আমি দুনিয়ায় ভালো কাজ করলেও আমার পুরস্কার পাওয়ার একটা দিবস আছে, মন্দ কাজ করলেও সাজার একটা দিবস আছে। ওটাকে বলা হয় আখিরাতের দিবস, ওটাকে বলা হয় আখিরাতের দিবস। ওই পরকালের উপরে বিশ্বাস থাকতে হবে। এটা হলো কয় নাম্বার গুণ? বলেন না, বলেন না, কয় নাম্বার? তিন নাম্বার আল্লাহ বলেন ওয়া আকামাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করা মানে নামাজ প্রতিষ্ঠা করা। নিজে তো নামাজ পড়বে, অপরকেও নামাজের দিকে ডাকবে, নিজেও নামাজ পড়বে, পরিবারকেও নামাজের দিকে ডাকবে, নিজেও নামাজ পড়বে, মুসল্লিদের নামাজের জন্য ডাকাডাকি করবে। ওয়া আকামাস সালাহ, নামাজ কি করতে হবে? কায়েম করতে হবে। তো বোঝা গেল যারা বেনামাজি এদের মসজিদের খেদমতের দায়িত্ব নেওয়ার কোরআনে বলে কোনো যোগ্যতা নাই, কোনো অধিকার নাই। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা কি করবে বলেন না? নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করা মানে নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ এখানে নামাজ পড়ার কথা বলেন নাই, নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। নামাজ প্রতিষ্ঠা করা মানে যে নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব গুলো জেনে বুঝে আমল করবে, অপরকেও নামাজ পড়ার জন্য দাওয়াত দিবে। ওয়া আকামাস সালাহ, কি করবে? নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। যদি এরকম নামাজি মানুষ মসজিদের খেদমতের জিম্মাদারি নেয়, তাহলে এর ফায়দা হবে জান্নাত পাবে, আল্লাহর আরশের ছায়া পাবে। আর বেনামাজি যদি দায়িত্ব নেয়, ও নিজেও ক্ষতিগ্রস্ত হবে, মুসল্লিরা ক্ষতিগ্রস্ত হবে, মসজিদের আদব আখলাক, মসজিদের আদব তার দ্বারা রক্ষা করা সম্ভব হবে।
তাইলে এক নম্বর কি বলেন? মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বলেন, আল্লাহর উপরে বিশ্বাস। দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস। তিন নম্বর ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। চার নাম্বার ওয়া আতাজ যাকাত, যাকাত যদি ফরজ হয় তাহলে যাকাত দিবে, যাকাত আদায় করবে, যাকাত আদায় করবে। যারা প্রকৃতপক্ষে যাকাত দেয়, যারা প্রকৃতপক্ষে যাকাত দেয়, এরা শুধু যাকাত দেওয়ার উপরে ক্ষান্ত থাকে না, এরা নফল দানও বেশি বেশি করে। কি কথা ঠিক না বেঠিক? যারা প্রকৃতপক্ষে যাকাত দেয় তারা শুধু যাকাত আদায়ে ক্ষান্ত থাকে না, তারা নফল দান খায়রাতও বেশি বেশি করে। যারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে এরা শুধু ফরজের উপরে ক্ষান্ত থাকে না, বরং ওয়াজিব এবং নফল আমলগুলো, নফল নামাজগুলো বেশি বেশি করার চেষ্টা করে। পাঁচ নাম্বার আল্লাহ বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। মসজিদ আল্লাহর ঘর, মসজিদে আল্লাহর ইবাদত বন্দিগি হয়। সূরাতুল জিন আঠারো নং আয়াত, আল্লাহ বলেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদগুলো কার? বলেন বলেন মসজিদ কার? কি বুঝাইলেন? মুফাসসিরিনে কেরাম লেখেন, কোন মসজিদের জায়গা যদি কেউ দান করে, কোন মসজিদের জায়গা যদি ওয়াকফ হয়ে যায়, ওই মসজিদের মালিকানা থাকে না, কর্তৃত্ব থাকে না, মসজিদটা আল্লাহর জন্য হয়ে যায়। মসজিদ কার জন্য? বলেন না, মসজিদ কার জন্য? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি, মসজিদগুলো আল্লাহর জন্য। যেই মসজিদের জমিন ওয়াকফ হয়ে যায় ওই মসজিদটা আল্লাহর জন্য হয়ে যায়। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদগুলো আল্লাহর জন্য। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, আল্লাহর সাথে তোমরা গায়রুল্লাহকে ডাকাডাকি করিও না। মসজিদে শুধু আল্লাহর জিকির হবে, মসজিদে আল্লাহর জন্য নামাজ হবে, মসজিদে আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে, মসজিদে আল্লাহর দ্বীনের কথা হবে, মসজিদে আল্লাহর জিকির হবে, মসজিদে আল্লাহ ওয়ালাদের নসিহত চলবে। অতএব মসজিদে যেন ভিন্ন গল্প গুজব আড্ডার জন্য যেন কেউ ব্যবহার না করে। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি না। মসজিদগুলো আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে মসজিদে ডাকা যাবে না। আল্লাহ বলেন এই পাঁচটা গুণ, পাঁচটা গুণ থাকবে লাগবে। মসজিদ আবাদির যারা মেহনত করবে তাদের মাঝে পাঁচটা গুণ থাকতে হবে। যদি কাহার মাঝে না থাকে তাৎক্ষণিক তাওবা করে নিয়ত করতে হবে যে আমি আজ থেকে পাক্কা ইমানদার, আমি আখিরাতের উপরে বিশ্বাসী, আল্লাহর উপরে বিশ্বাসী, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করব, যাকাত আদায় করব, আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না। আল্লাহ ছাড়া কাউকে ভয় না করার অর্থ কি? আল্লাহর বিধান ছাড়া ভিন্ন কোনো বিধান মানব না। এই কথা ঠিক না বেঠিক? আল্লাহর বিধান ছাড়া ভিন্ন কোনো বিধান মানব না। কোরআন যেটা বলে, হাদিস যেটা বলে, সেটাই আমার সিদ্ধান্ত। কোরআন যা বলবে সেটা আমার সিদ্ধান্ত, হাদিস যা বলবে সেটা আমার সিদ্ধান্ত। তবে তাইলে কোরআন কি বলছে, হাদিস কি বলছে, এটা বুঝার জন্য একটা ল্যাপটপ, একটা কম্পিউটার অথবা মোবাইলের ইউটিউব ফাংশন গুগল খুলে আমাকে অধ্যয়ন করতে হবে নাকি? এ কোরআনই শিক্ষা এসেছে ওস্তাদ শাগরিদের মাধ্যমে, ওস্তাদ ছাত্রের মাধ্যমে। নবীজি ওস্তাদ, সাহাবায়ে কেরাম ছাত্র, সাহাবীরা ওস্তাদ, তাবেঈনগণ ছাত্র। কোরআনের বিভিন্ন শব্দ আছে, এক একটা শব্দ একটা, দুইটা, পাঁচটা, দশটা ব্যাখ্যা আছে। আপনি জানেন না ডিকশনারি কয়টা অর্থ পাবেন, এমন ব্যাখ্যা আছে ডিকশনারির অর্থের সাথে মিলবে না। বুঝবে কারা? যারা কোরআনের তাফসীর করছে, যারা ওস্তাদের কাছে শিখেছে যে এই আয়াতের অর্থ কোনটা, এই আয়াতের ব্যাখ্যা কোনটা, এটা ওই আলেম জানবে যে নামাজ পড়ে না অথবা বসে বসে শুধু ইন্টারনেট নিয়ে গবেষণা করে, আল্লাহ ওয়ালাদের সমালোচনা করে, আলেম ওলামাদের সমালোচনা করে, পীর মাশায়েখদের সমালোচনা করে, এরা কোরআন হাদিসের সহিহ ইলম পায় নাই, কখনো পাবেও না। এই কথা ঠিক না বেঠিক? তা আল্লাহর ভয় রাখতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যদি কাহার মাঝে থাকে, আল্লাহর ভয় যদি কাহার মাঝে থাকে বেপরদায় চলবে না, ঠিক না বেঠিক? আল্লাহর ভয় যদি কাহার মাঝে থাকে সুদ খাইবে না, আল্লাহর ভয় যদি কাহার মাঝে থাকে ঘুষ খাইবে না, আল্লাহর ভয় যদি কাহার মাঝে থাকে বোতল ব্যবসা করবে না, ঠিক না বেঠিক? কি বুঝলেন? দেখেন আল্লাহ তাআলা এই বিষয়টাকে কোরআনে কারীমের আয়াত বানিয়ে রেখেছেন যে আমার ঘরের যারা খেদমত করবা তোমাদের মাঝে এই গুণগুলো থাকবে। এক নাম্বার আল্লাহর উপরে ঈমান, অতএব বেঈমান মসজিদের কমিটি হতে পারবে না। এলাকার কমিশনার যদি হিন্দু হয়, এলাকার কমিশনার যদি কি হয় বলেন, হিন্দু হয়, বলে উনি তো ওনাকে সভাপতি বানাইলে বেশ কিছু দান অনুদান পাওয়া যাবে, তাই সভাপতি বানায়া দিলাম। না না, এটা কখনো উনি কমিশনার হতে পারে, ইমান না থাকার কারণে মসজিদের খেদমতের যোগ্যতা ওনার মাঝে, বলেন না, যোগ্যতা ওনার মাঝে নাই। তাহলে বেঈমানের বেঈমান মসজিদের খেদমতের জিম্মাদারি নিতে পারবে না। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে। যে আখিরাতকে বিশ্বাস করে না মসজিদের খেদমতের যোগ্যতা তার নাই। তিন নাম্বার ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করতে হবে। বেনামাজি মসজিদের খেদমতের জিম্মাদারি নিতে পারবে না, বেনামাজি মুতওয়াল্লি হইতে পারবে না, বেনামাজি সভাপতি হতে পারবে না, বেনামাজি সেক্রেটারি হতে পারবে না, বেনামাজি আদনা মসজিদের সদস্য হতে পারবে না। ঠিক না বেঠিক? এটা সব জায়গায় সবার জন্য একই বিধান। ওয়া আতাজ যাকাত, যারা যাকাত দিবে, যারা যাকাত দিবে, এটা চার নাম্বার যোগ্যতা। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। তো আল্লাহ ছাড়া কাউকে ভয় না করার অর্থ হলো আল্লাহর বিধান মানবে, হালাল তরিকায় চলবে, হারাম থেকে বেঁচে থাকবে। এজন্য সুদখোর মসজিদের কমিটিতে থাকতে পারবে না, ঠিক না বেঠিক? ঘুষখোর মসজিদের কমিটিতে থাকতে পারবে না। ইয়াবা, হিরোইন, মদ, গাঁজা যারা বিক্রি করে ওরাও মসজিদের কমিটিতে বলেন না থাকতে পারবে না। বিক্রি করে না, গোপনে গোপনে বকশিস খায়, চাঁদা খায়, ওরাও মসজিদের কমিটিতে থাকতে পারবে না। বেপর্দায় চলে, বউ পর্দায় করে না, নিজেও পর্দা করে না, বেপর্দায় যারা চলে এরাও মসজিদের কমিটিতে থাকতে পারবে না। ঠিক না বেঠিক? ভাইয়ের হক দেয় নাই, বোনের হক দেয় নাই, বাবা মার সেবা করে নাই, বাবা মার খেদমত করে যারা দোয়া নিতে পারে নাই, বলতেছে এদেরও মসজিদ কমিটিতে থাকার অধিকার নাই। এ পাঁচটা গুণ থাকলে প্রকৃতপক্ষে সে মসজিদের খাদেম। আল্লাহ রসুল বলেন, ইন্নামা উম্মারুল মাসাজিদি হুম আহলুল্লাহ, যারা মসজিদ আবাদ করবে, মসজিদ খেদমতের জিম্মাদারি নিবে, এই পাঁচটা গুণ সহ যারা মসজিদের খেদমতের জিম্মাদারি নিবে, আল্লাহ রসুল বলেন হুম আহলুল্লাহ, এরা হলো আল্লাহওয়ালা। এরা হলো, বলেন এরা কি? আল্লাহওয়ালা। এরা আল্লাহর ওলি হয়ে যাবে। মসজিদের খেদমত করতে করতে এরা আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।